হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে পদ্মার তাজা তাজা ইলিশ মাছ জেলেরা ধরে নিয়ে আসছে। এই মাছগুলো এখন ঝাঁকাতে করে মৈনট ঘাট আড়তে নিয়ে যাওয়া হবে। নেওয়ার সাথে সাথেই এক মুহূর্তে বিক্রি হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক কেজি সাইজের ইলিশ মাছ, আটশো গ্রাম নয়শো গ্রাম সাইজের ইলিশ মাছ। এখন মৈনট ঘাটে প্রতিদিনই ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। এখন যেহেতু ইলিশের সিজন চলতেছে, এই মুহূর্তে আপনারা চাইলে মৈনট ঘাট মাছের আড়তে পদ্মার ইলিশ মাছ কেনার জন্য আসতে পারেন। নর্মালি সবসময় অন্য অন্য মাছ পাওয়া যায়, তবে ইলিশ মাছ বারো মাস পাওয়া যায় না। এখন যেই ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদমই পদ্মার ইলিশ। অনেকেই কনফিউশনে থাকেন, ভাই এগুলো কি পদ্মার ইলিশ কিনা? হ্যাঁ ভাই, এগুলো অরিজিনাল পদ্মার ইলিশ। এগুলো সকালেই ধরা হয়েছে, এখনও ফ্রেশ। আর ইলিশ মাছ চেনার জন্য আপনারা অবশ্যই ইলিশের চোখের দিকে তাকাবেন। ইলিশ মাছ যেগুলো পদ্মার বা তাজা ইলিশ, সেগুলোর চোখ কিন্তু একদম ফ্রেশ, রূপালি টাইপের থাকে, স্বচ্ছ। আর যেগুলো অনেক দিন হয়ে যায় অন্য অন্য জায়গা থেকে আর সেগুলোর চোখ অনেকটা লাল হয়ে যায়। তো এটা দেখেও আপনারা অনেকটা বুঝতে পারবেন যে পদ্মার ইলিশ কিনা বা তাজা ইলিশ কিনা। এই বিষয়গুলো দেখে আপনারা বুঝতে পারবেন। চলেন আমরা একটু আড়তে যাই, দেখার চেষ্টা করি কিভাবে পদ্মার তাজা তাজা ইলিশ মাছ আজকে বিক্রি হয়।
ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, টাকা ছয়শো, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা জানো। এই ভাই পিসা হোক ছয়শো।
হ্যাঁ কবে
আয় কতক্ষণ? আয় তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, চার হাজার, দেড়শো টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, চারশো, পাঁচ হাজার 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 ছয়শো, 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 পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
আট হাজার টাকা, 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 আট হাজার কই না আট হাজার টাকা, হ্যাঁ আট হাজার পাঁচশো।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, নয় হাজার নয় হাজার নয় হাজার দুইশো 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 নয় হাজার দুইশো
ডবল কে দিয়েছেন? হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ও ডবল কেনা, ডবল দেয় তুমি কেনা, তাহলে দেয় তুমি ডবল কেনা। কত টাকা?
নয় হাজার দুইশো নয় হাজার দুইশো নয় হাজার দুইশো নয় হাজার চারশো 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 চারশো সাতশো ছয়শো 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 ছয়শো
কত পয়সা? কত পয়সা? কত পয়সা? কত পয়সা? হ্যাঁ, কয় কি লোক আমার? আয় পাঁচচল্লিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশ সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার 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 টাকা,
ঘাটে ইলিশ আর ইলিশ, ইলিশ মাছের ছড়াছড়ি।
ভাই বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো।
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা হলা।
নয়শো পঞ্চাশ আগে, নয়শো পঞ্চাশ ডবল, নয় পঞ্চাশ ডবল, নয়শো পঞ্চাশ তিনজন, নয়শো পঞ্চাশ তিনজন, এক হাজার কেরা, নয় পঞ্চাশ তিনজন, দশ বছর গোনা ভাই, এক হাজার টাকা লোন। আরে কত হয়েছে ভাই? এটা কত হয়েছে? কত হয়েছে? আগে তো হয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশ একটা, ছত্রিশশো, বড় ভাই নাটকটা সাঁত্রিশশো, সাঁত্রিশ একটা, সাঁত্রিশ একটা, আটত্রিশ একটা, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ একটা, উনচল্লিশ একটা, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, চার হাজার একটা, চার হাজার বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একটা, বিয়াল্লিশ একটা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একটা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশ একটা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একটা, ছয়চল্লিশ মেলানি মাছ, ছয়চল্লিশশো, বড় বাইলে নিচে পড়ছে, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একটা, সাতচল্লিশশো, সাতচল্লিশ একটা, সাতচল্লিশ একটা, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ আনেন। এই জায়গা, এই জায়গা একটা সাতচল্লিশশো দিবেন ভাই। এই মাছটা ধরেন তো, এই মাছটা ধরেন তো, এই মাছটা ধরেন তো, কই আচ্ছা এটা বাবু হয়নি, একটা পোলা বানানো নাই। এক কথা কন, আমাকে পনেরোশো, পাকা পনেরোশো রেখা, ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো পনেরো সতেরোশো, পাকা সতেরো রেখা, পাকা সতেরো রেখা, পাকা সতেরোশো, পাকা সতেরো রেখা, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, দুই হাজার দুই হাজার পাকা দুই হাজার উনিশশো রেখা, পাকা দুই হাজার উনিশশো টাকা দেন ভাই। আর উনিশশো টাকা ধরতে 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 ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে। ভাই ভাই পাগা চারশো, পাগা চারশো টাকা, পাগা চারশো টাকা, পাগা চারশো পঞ্চাশ, পাঁচশো, পাগা পাঁচশো টাকা, পাগা ছয়শো, পাগা ছয়শো টাকা, পাগা ছয়শো পঞ্চাশ, পাগা সাতশো টাকা, পাগা সাতশো টাকা, পাগা সাতশো টাকা, পাগা সাতশো পঞ্চাশ, পাগা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো। ভাই টানেন, ভাই টানেন, ভাই নিয়ে জানেন, এই যে ভাই ভাই আটশো কত? আর ষোলো রেখা, ষোলোশো, সতেরোশো, সতেরো রেখা, সতেরো রেখা, সতেরোশো, সতেরো রেখা, আঠারোশো রেখা, আঠারোশো, আঠারো রেখা, আঠারো রেখা, আঠারোশো, আঠারো রেখা, আঠারোশো, আঠারো রেখা, আঠারোশো, আঠারো রেখা, ডবল পঞ্চাশ, আঠারো উনিশশো পঞ্চাশ, লেভেল কেনা দুই হাজার, এই দুই হাজার কেনা উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, দুই হাজার কেনা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কেনা, আচ্ছা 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 সমস্যা নাই, দুই হাজার কেনা উনিশ পঞ্চাশ, দুই হাজার কেনা উনিশশো পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, দুই হাজার কেনা, টানেন ভাই টানেন, আর উনিশশো পঞ্চাশ লোন, ধরেন ধরেন ধরেন, কত? পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ, পাকা চার পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ। এ আপনি ডাকে ওই যে ওই যে ডাকে ওই যে ডাকে গাঙ্গে পাঠাকে খাওয়া যাবে যান। পাকা চারশো পঞ্চাশ, পাকা চার পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ রেখে দেন। আর হারুন ভাই চারশো পঞ্চাশ টাকা লোন, টাকা মিলেছে আর কি। পাকা তিনশো, পাকা তিনশো রেখা, পাকা তিনশো রেখা, পাকা তিনশো রেখা, পাকা তিনশো রেখা, পাকা তিনশো গেরা, পাকা তিনশো, পাকা তিনশো গেরা, পাকা তিনশো রেখা দেন ভাই, পিছনে পড়েন। পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, মেলালি মাছ, মেলা মাছ, পিয়ালি মাছ আছে। পাকা সতেরোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো রেখা, আঠারোশো রেখা, এই ওই যাই বেড়াচ্ছে, উইজে গেছে ভাই, উইজে গেছে, উইজে পিছনে। পাকা সতেরোশো, পাকা সতেরো একা, পাকা সতেরো একা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো একা, আঠারোশো, আঠারোশো কত? ওইটা দেখে দেন, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, উনিশশো ডবল, উনিশশো ডবল, উনিশশো ডবল, উনিশশো ডবল, উনিশশো ডবল, উনিশশো ডবল, উনিশশো পঞ্চাশ, উনিশশো লেভেল দুই হাজার নিশস, দুই হাজার নিশস, দুই হাজার নিশস, দুই হাজার, এই দুই হাজার কেন আছে, দুই হাজার কেনা, দুই হাজার, দুই হাজার কেন আছে কোন? উনিশশো পঞ্চাশ, দে দে ভাই, আপনি পিছনে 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 পিছনে।